হাই ফ্রেন্ডসরা, আজকে চলে এলাম নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা যেটা নিয়ে আজকে খুব সুস্বাদু একটা ফল নিয়ে আপনাদের সামনে, এর গুণাগুণ কি আছে না আছে, এগুলোর উপকারিতা কি আছে না আছে, কি খেলে কি হবে না হবে সেগুলো বলবো। যে ফলটা হচ্ছে এটা হচ্ছে anjir। খুব সুস্বাদু ফল, উপকারও প্রচুর আছে, খেলে কি হবে না হবে সেগুলো নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইকও করবেন, পুরোটা ভিডিও দেখবেন, না হলে আপনারা বুঝতেই পারবেন না যে anjir খেলে কি হবে, উপকার আছে না আছে সেগুলো নিয়ে।
তো বন্ধুরা, চলে এলাম আঞ্জিরের উপকারিতা নিয়ে। স্বাস্থ্যের জন্য এই ফলটা খুবই উপকারী বলা হয়। ডুমুর হৃৎপিণ্ড ও মস্তিষ্কের কার্যকারিতা এবং হজম শক্তি বাড়াতে দারুণ সহায়ক। তাই বিশদে জেনে নেওয়া যাক ডুমুরের উপকারিতা সম্পর্কে। গ্রামাঞ্চলে ঝোপে ঝাড়ে ডুমুরের গাছ হামেশাই চোখে পড়ে, কিন্তু কংক্রিটের জঙ্গলে যেভাবে ডুমুর গাছ প্রায় দেখা যায় না বললেই চলে। ফলে শহরাঞ্চলে ততটাও প্রচলিত নয় ডুমুর। কিন্তু যেটা অনেকেই জানেন না সেটা হলো ডুমুরের ফল খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। আসলে যেই এই ফল না খেয়েছে সে জানবেই না, এবং অতুলনীয় স্বাদ। সাধারণত ডুমুরের ফলকে সবজি হিসাবেও খাওয়া হয় গ্রামের দিকে, কারণ এই ফল দিয়ে দারুণ তরকারি বানানো যায়। তাছাড়া স্যালাডের মাধ্যমেও ডুমুর খাওয়া যেতে পারে। আর এই ফল স্বাদে তুলনীয় তো বটেই, সেই সঙ্গে এর নানান রকম পুষ্টিগুণ বিদ্যমান, ফলে স্বাস্থ্যের জন্য এই ফল খুব উপকারী বলা হয়। ডুমুর হৃৎপিণ্ড ও মস্তিষ্কের কার্যকারিতা এবং হজম শক্তি বাড়াতে দারুণ সহায়ক। তাই বিশদে জেনে নেওয়া যাক ডুমুরের পুরুষদের যৌনাঙ্গ স্বাস্থ্যের ক্ষেত্রে ডুমুরের প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর জিঙ্কের মতো উপকারী উপাদান পুরুষদের শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম বাড়াতে সাহায্য করে। এছাড়া যারা পুরুষত্বহীন তার সমস্যায় ভুগছেন তারা এই ফল খেয়ে দারুণ উপকার পাবেন। জিঙ্কের মতো জরুরি পুষ্টি উপাদান পুরুষদের দেহে হরমোনের মাত্রা বৃদ্ধি করে, ফলে পুরুষদের যৌন ক্ষমতাও বেড়ে যায়। এক্ষেত্রে ভালো ফল পেতে স্যালাডের মাধ্যমে ডুমুর খাওয়া যেতে পারে। এছাড়া শুকনো ডুমুরও খাবার হিসাবে দারুণ প্রচলিত রয়েছে। যে রাতে দুধের সঙ্গে ডুমুর খেলেও পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য তা উপকারী।
অনিদ্রা কাটাতে, ঘুমের সমস্যা দূর করতে দারুণ উপকারী ডুমুর। আসলে এর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, আর এই উপাদান ঘুমের সমস্যা দূর করতে দারুণ সহায়ক করে। আমরা প্রায় সকলের জানি যে ঘুমের অভাবে মানবদেহে অনেক সমস্যা দেখা দিতে পারে। ঘুমের অভাবে সাধারণ যেসব সমস্যা দেখা দেয় তার অন্যতম হলো সমস্যা যৌন ইচ্ছা কমে যায়। প্রাকৃতিক ফলে এইসব রোগের ঝুঁকি কমাতে ডুমুর ফল খাওয়া অত্যন্ত উপকারী। বহু গবেষণায় দেখা গেছে যে প্রস্টেট গ্রন্থিকে সুস্থ রাখতে দারুণ সহায়ক ডুমুর। যেসব পুরুষ প্রস্টেট গ্রন্থির আকার বৃদ্ধি পাওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য ডুমুর অত্যন্ত উপযোগী। ওজন ঝরাতে বিশেষজ্ঞদের মতে ডুমুর দেহের ওজনও কমাতেও দারুণ সাহায্য করে। আসলে ওজন বেড়ে গেলে নানান ধরনের প্রাণঘাতী রোগ দেখা দিতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। আর ওজন নিয়ন্ত্রণে রাখতে গেলে ডায়েটে যোগ করতে হবে ডুমুর ফল। বন্ধুরা, ডুমুর ফল প্রত্যেকদিন খেতে ভুলবেন না, তাহলে আপনাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, সবল থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নেক্সট ভিডিও পেতে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন।